আসসালামু আলাইকুম, আমি শারমিন হীরা, মম হিরাস কিচেনে আপনাদের আরও একবার স্বাগত জানাই। একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে এতটাই মজার বিস্কুটের recipe শেয়ার করেছি, যেটা আমি গ্যাসের চুলায়ও করেছি আবার ওভেনেও করেছি, দুইভাবে শেয়ার করার চেষ্টা করেছি। আশা করছি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। শুরুতেই এখানে একটা পাত্রে হাফ কাপ বাটার নিয়েছি, যেটা মাপার সুবিধার জন্য হালকা একটু তাপ দিয়ে গলিয়ে নিয়েছি। এর সাথে দিয়েছি হাফ কাপ গুঁড়া করে নেওয়া চিনি, পাটায় পিষে বা ব্লেন্ডারে ব্লেন্ড করে নিলেই হবে। আর সাথে দিয়েছি হাফ চা চামচ baking পাউডার। এই সমস্ত উপকরণ ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। চিনিটাকে যদি ব্লেন্ড করে না নেওয়া হয় তাহলে কিন্তু মিশতে চাইবে না আর বিস্কুটটা ভালো হবে না। আর আমি যে বাটার দিয়েছি তার পরিবর্তে আপনারা চাইলে সমপরিমাণে ঘি দিতে পারেন। সমস্ত উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে তার মধ্যে মেজারমেন্ট কাপের এক কাপ আটা দিয়েছি, আর তার সাথে দিয়েছি এক কাপের তিন ভাগের এক ভাগ শুকনো নারকেলের গুঁড়া। এটা বাজারে এমন প্যাকেট অবস্থায় কিনতে পাওয়া যায়, যদি না চান এটা বাদ দিয়েও করতে পারেন। তো সেক্ষেত্রে ঘি যে দিয়েছি ওখান থেকে দুই টেবিল চামচ ঘি উঠিয়ে রাখবেন, তা নাহলে ঘি বেশি হয়ে যাবে। আর এই যে এখন এটাকে আমি খুব ভালোভাবে একটু মাখিয়ে নিচ্ছি। এটা কিন্তু খুব বেশি চেপে চেপে মাখানো যাবে না, আঙুল দিয়ে ঝুরঝুরে করেই মাখাতে হবে। তারপর আমার এখানে একটু বেশি শুকনা শুকনা মনে হচ্ছিল, এ কারণে আমি এক টেবিল চামচ লিকুইড দুধ দিয়েছি। আর এটা যে আপনারও এক টেবিল চামচই লাগবে তা না, একটু কম বা বেশি লাগতে পারে। এই খামিরটা কিন্তু একটু শক্ত ধরনের হবে, বেশি নরম হয়ে গেলে বিস্কুটের শেপ দেওয়া যাবে না, আবার বেক করলেও খুব একটা ভালো হবে না। এই যে দেখছেন রুটি বানানোর যে ডোটা বানাই তার থেকে কিন্তু শক্ত থাকবে। তো আমি এই অবস্থায় পনেরো থেকে বিশ মিনিটের জন্য ঢেকে রাখবো যেন খামিরটা সেট হতে পারে। আর খুব বেশি বাতাস ঢুকলে এটা কিন্তু শুকিয়ে যাবে, একটু এয়ারটাইট রাখার চেষ্টা করবেন। এই যে দেখছেন এখন কিন্তু মোটামুটি সেট হয়ে গেছে। এখন বিস্কিটগুলো বানিয়ে নেব। এখানে আগেই ট্রেটা রেডি করে নিচ্ছি। যাদের বাসায় বাটার পেপার আছে তারা বাটার পেপার বিছিয়ে তার উপরে biscuit রাখতে পারেন, আর যদি বাটার পেপার না থাকে তো সেক্ষেত্রে কোনো টেনশান নেই। সাদা কাগজের উপরে তেল বা ঘি ব্রাশ করে নিলেই দেখবেন এমন বাটার পেপার হয়ে গেছে। আর এর উপরে যখন biscuit রেখে বেক করবেন কোনোভাবেই এটা পুড়েও যাবে না বা বিস্কিটের সঙ্গে লেগেও থাকবে না। ওই যে বিস্কুটের খামিরটা বানিয়ে রেখেছিলাম ওখান থেকে কিছুটা নিয়ে এমন গোল গোল করে ঘুরিয়ে তারপর চারপাশটা একটু চেপে চেপে দিচ্ছি যাতে পাশ থেকে ফেটে না যায়। তো এরপর এমন গোল শেপ দিয়ে তারপর বাদামের গুঁড়ার মধ্যে একটু গড়িয়ে নিচ্ছি। এখানে এটা চীনা বাদামের গুঁড়া, বাদামটাকে হালকা একটু ভেজে নিয়ে তারপর উপরে খোসা ফেলে দিয়ে আধ ভাঙা করে নিয়েছি আর ওইটাই উপরে লাগিয়ে নিচ্ছি। একটু কোট করে দিলে দেখা যাবে এটা একটু নাটি ফ্লেভারের biscuit যেগুলো হয় অমন হবে। আর এটাতে আমি নারকেলের গুঁড়ার মধ্যে চেপে চেপে লাগিয়ে নিচ্ছি, এতে করে কোকোনাট biscuit হবে। মানে এক একটা এক এক ফ্লেভারে, একই বেস তার উপরে ভিন্ন ভিন্ন স্বাদের বানানোর চেষ্টা করছি। আর এগুলোর উপরে ডিমের কুসুম ব্রাশ করে দিচ্ছি যাতে বেক হওয়ার পর সুন্দর লালচে একটা কালার আসে। আমি আমার পছন্দ মতো স্বাদ এবং আকৃতি দিয়েছি, আপনারা চাইলে নিজেদের মতো করে করে নিতে পারবেন। বেসটা যদি ঠিকঠাক থাকে বাকিটা নিজের পছন্দ অনুযায়ী যে কোনো কিছু করে নেওয়া যেতে পারে। তো এভাবে করে আমি ছোট ছোট করে বানিয়েছি যেন সুন্দরভাবে বেক হতে পারে। এই যে এক ব্যাচ রেডি করেছি, এটা আমি গ্যাসের চুলাতে বেক করব। এ কারণে আগে পাতিলটাকে গরম করে নিয়েছি, আর সেই গরম পাতিলের মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে তার মধ্যে এইমাত্র যে ট্রেটা রেডি করেছি ওটা বসিয়ে দিচ্ছি। এভাবে রেখে ঢাকনা দিয়ে আমি চল্লিশ মিনিট বেক করব, কম আছে। ঢাকনাটা যদি অ্যালুমিনিয়ামের বা স্টিলের হয় তো সেক্ষেত্রে সুন্দর কালার আসবে। বেক করার মাঝে যদি বারবার ঢাকনা তোলা হয় তাহলে কিন্তু বিস্কুটগুলো শক্ত হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। চেষ্টা করবেন পুরো সময়টা একবারে ঢাকনা দিয়ে রান্নাটা করে নেওয়ার। আর এখানে যে ব্যাচ রেডি করেছি এটা আমি ওভেনে দেব, তো সেজন্য ওভেনটাকে আমি দুইশো ডিগ্রি সেলসিয়াসে রেখে পাঁচ মিনিট প্রিহিট করেছি। এরপর একশো আশিতে নামিয়ে পঁয়ত্রিশ মিনিট বেক করেছি। সবার ক্ষেত্রে যে পঁয়ত্রিশ মিনিট লাগবে তা না, এটা বিস্কুটের সাইজের উপর ভিত্তি করে টাইম একটু বেশি কম লাগতে পারে। আর এই যে দেখছেন চুলায় যে তৈরি করেছি ওটা কিন্তু খুব সুন্দর হয়েছে, ব্যাক সাইডে হালকা একটু কালার এসেছে। আর ওভেনে যেটা করেছি এটা কিন্তু উপরে নিচে সমান কালার এসেছে। দেখার ক্ষেত্রে যেটা ওভেনে বেক করেছি ওটা বেশি সুন্দর হয়েছে, তবে খাওয়ার ক্ষেত্রে কিন্তু কোনো তফাৎ নেই। আর যেটাতে ডিমের কুসুম লাগিয়েছিলাম ওটাই যে এমন হয়েছে। এগুলো কিন্তু খেতে অসম্ভব মজা হয়, বাসায় একবার ট্রাই করে দেখতে পারেন। ভিডিও ভালো লাগলে একটা লাইক দিবেন, আর যদি এ ধরনের ভিডিও আরও দেখতে চান চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে পারেন। আজকের ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।